আসসালামু আলাইকুম। যাদের দাউদ, একজিমা, অ্যালার্জি, চুলকায়, সব সময় চুলকায়, ছোট ছোট আপনার ফোট বের হয়ে যায়, চুলকানি কমেই না, কেমিক্যাল খেয়ে খেয়ে হয়তো কিছুক্ষণ আপনার নিয়ন্ত্রণে থাকলেও আবার আপনি মাছ, মাংস, পুঁইয়ের শাক, গরুর গোশ এগুলো খাইলেই আপনার অ্যালার্জি বেড়ে যায়, তাদের জন্য সলিউশন হবে এই স্পেশাল এলার্জি বিনাশ। তো আমাদের ভাইয়ের সমস্যাটা আমরা তার মুখের থেকে শুনবো। তাকে আমরা এই স্পেশাল এলার্জি বিনাশটা দিয়েছিলাম এবং ভালো কার্যকর হয়েছে, ভালো ফলাফল পেয়েছে আমাদের এই ভাই। আমরা তার মুখের থেকে শুনবো আমাদের প্রোডাক্টের রিভিউ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আমার সমস্যাটা বহুত দিন থেকে, ছোট কালকে থেকে। আমি বহু হোমিওপ্যাথি ওষুধ টষুধ মেলা রকম সব ধরনের ওষুধই খাইছি। আমি এনার কাছে একটা কর্মের জন্য আসছিলাম, একটা কাজ দেখাইতে আসছিলাম। উনি আমাকে বলছে, রিপন তুমি এই আমার যে চোখের সমস্যা হয়, নিয়মিত গোসল করতে গেলে গোসল করে ডুব পারলে একটু ঝাঁপাই পারলে পরক্ষণ ওঠার সময় চোখ চুলকাতে চুলকাতে একদম লাল হয়ে যায়। মানে কিছু কিছু সময় কোনো মানুষের সম্মুখীন করে গেলে লোক বলতেছে আসলে তো চোখ আমার লাল হয়েছে, কোনো ঘুমটমে ডিস্টার্ব না, কোনো কিছু দেখেছিস না কি বিষয় আছে ইত্যাদি ইত্যাদি বলতে। আমি না, আমার গোসল করলেই চোখটা চুলকাতে চুলকাতে লাল হয়ে যায়। তো আমি আবার কিছু কিছু সময় একটু ভালো লাগতে এমনিতে ওই ভাবটাব নিতাম, তাও সেটি না, পরক্ষণ দেখছি এরকমই থেকে যাইতি। আমি গোটা 20 দিন 15 দিন মনে হয় আসছি তোমার এখানে, এসে ওষুধটা প্রতিদিন রাত্রি একবার খাচ্ছি, সকাল একবার রমজান মাসের জন্য রাত্রি খাচ্ছি, আর ইফতারের পর পর একটা খাচ্ছি।
জি
আমি 15 দিন খাই আল্লাহর রহমতে আমি দেখছি যে এটা কম পাওয়া যাচ্ছে। আমার এই চোখের এই যে গোসল করলি, যে আমি এখন গোসল করি বিকেল বেলা, গোসল করে এসে দেখতেছি না আর এরকম চুলকায় না।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনারা নিজে মুখেই শুনলেন ভাইয়ের কাছে রিভিউ। তো আমাদের প্রোডাক্টটা ইনশাআল্লাহ আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ আপনার কাজে দেবে ভাই। এটা সিরিয়াস লেনদেন, কারণ আপনার অ্যালার্জি থেকে আপনার শ্বাসকষ্ট, হাঁপানি, অ্যাজমা এই রোগগুলা হতে পারে, যেমন কোল্ড অ্যালার্জি থেকে। তো এই জন্য অ্যালার্জি থেকে বাঁচতে হলে আপনার এই স্পেশাল এলার্জি বিনাশ ট্যাবলেটটি ন্যাচারাল উপায়ে সমাধান করতে পারেন।
তার ভিতরে আমি আর একটা গুণ পাচ্ছি যে আমার পায়খানাটা কষা হইতি, পায়খানা দেখতেছি সুন্দর ক্লিয়ার হয়।
হ্যাঁ, এখানে অনেক উপাদান দ্বারা তৈরি, এটা আপনার পায়খানার জন্য অনেক কাজে দেবে, পায়খানা ক্লিয়ার হবে ইনশাআল্লাহ।